আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখব। তো পূর্বের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, আমি সৌদি আরবের 5টা এয়ারপোর্টের ভাড়া দেখিয়েছি, তার মধ্যে রিয়াদ এয়ারপোর্টও ছিল। তো এই ভিডিওতে আমি রিয়াদ এয়ারপোর্টের আপডেট ভাড়াগুলো দেখাবো। তো অনেকগুলো ডেটেই কিন্তু টিকিট নেই এখন, আর বিশেষ করে biman Bangladesh airlines, Saudi airlines সবগুলোতেই ইকোনমি ক্লাসের কোনো টিকিট নেই, বিজনেস ক্লাসের টিকিট আছে, আর ভাড়াও কিন্তু অনেক বেশি। তো আমি আপনাদের ফেব্রুয়ারি মাসের পাশাপাশি মার্চ মাসের ভাড়াটাও দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা একটু ধারণা পান। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সবগুলো ডেটেই কিন্তু টিকিট সোল্ড আউট। তো আপনারা বুঝতেই পারতেছেন, যার কারণে ইকোনমি ক্লাসের টিকিট তো নাই, এরপর বিজনেস ক্লাসের টিকিটও নাই। তো এরপর 21 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট আছে, এগুলোর ভাড়া অনেক বেশি, 1,42,069 টাকা। তো আমরা যদি মার্চ মাসের কিছু ডেটের ভাড়া দেখে নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসে কিন্তু আপনারা রেগুলার প্রাইসে কিছু ডেটের টিকিট পাবেন। এখানে মার্চের 1 তারিখে কিন্তু বিজনেস ক্লাসের টিকিট 1,42,069 টাকা। এরপর 2 তারিখ আছে 1,42,069 টাকা, 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া, 5 তারিখ আছে 94,077 টাকা, 6 তারিখ আছে 1,06,075 টাকা, এরপর 7 তারিখ আছে 94,077 টাকা, 8 তারিখেও সেম ভাড়া। এভাবে 9 তারিখ 10 তারিখ একই ভাড়া, 11 তারিখ আছে 66,482 টাকা, 12, 13, 14, 15 সেম ভাড়া 66,482 টাকা। এরপর আমি আপনাদের air arabia, ওমান এয়ার এবং সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আমি কিন্তু এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো এরপর 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আবার 61,683 টাকা বিমান ভাড়া আছে। তো আমরা কিন্তু পরবর্তী ডেটগুলোর ভাড়া রেগুলার প্রাইস দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো একটু দেখে নিই। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টা 25 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি হ্যান্ড লাগেজ দেখি, বিজনেস ক্লাসে 10 কেজি, ইকোনমিতে 7 কেজি, আর ইনফ্যান্টের ক্ষেত্রে কোনো হ্যান্ড লাগেজ নিতে পারবেন না। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু ইকোনমি ক্লাসের কোনো টিকিট নেই, বিজনেস ক্লাসে 1,42,069 টাকা বিমান ভাড়া আছে, তাও নির্দিষ্ট কিছু ডেটে আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন যদি আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে এখানে ফেব্রুয়ারির 1 তারিখ টিকিট দেখতে পাচ্ছি 84,386 টাকা, 2 তারিখ আছে 94,382 টাকা, এরপর 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টায় ফ্লাইট রয়েছে, এরপর সকাল 9টা 35-এ ফ্লাইট আছে, এরপর রাত 9টায় এবং রাত 10টা 30-এ ফ্লাইট আছে। আর সবগুলো ফ্লাইটই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আপনারা ফ্লাইটের সময়গুলো দেখে নেবেন। এখানে ট্রানজিট সময় অনেক বেশি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 22 ঘন্টা আছে, 20 ঘন্টা আছে, 27 ঘন্টা পর্যন্ত ফ্লাইটের সময় লাগবে ট্রানজিট সহ। এরপর আমরা 9 ঘন্টা 40 মিনিট দেখতে পাচ্ছি, এরপর 11 ঘন্টা আছে, 13 ঘন্টা আছে, আপনারা লক্ষ্য করবেন এগুলো। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air arabia-তে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখে টিকিট নেই, 7 তারিখ আছে 94,009 টাকা, 8 তারিখ টিকিট নেই। এরপর 9 তারিখ আছে 98,973 টাকা, 10 তারিখ আছে 97,355 টাকা, 11 তারিখ আছে 93,636 টাকা, 12 তারিখ আছে 98,600 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air arabia-তে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। 13 তারিখ আছে 94,009 টাকা, 14 তারিখেও সেম ভাড়া, 15 তারিখ আছে 91,520 টাকা, 16 তারিখ আছে 92,764 টাকা, 17 তারিখ আছে 91,147 টাকা, 18 তারিখেও সেম ভাড়া, 19 তারিখ আছে 86,149 টাকা। তো air arabia কিন্তু ট্রানজিট বিমান, শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 20 তারিখ আছে 91,147 টাকা, 21 তারিখ আছে 86,522 টাকা, 22 তারিখ আছে 85,900 টাকা, এরপর 23 তারিখ আছে 87,766 টাকা, 24 তারিখ আছে 86,149 টাকা, এরপর 25 তারিখ আছে 90,525 টাকা, 26 তারিখ আছে 87,393 টাকা। তো এগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া আর ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে air arabia-তে। তো আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 86,522 টাকা, 28 তারিখ আছে 80,902 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখে নিই air arabia-তে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ আছে 79,657 টাকা, 2 তারিখ আছে 69,661 টাকা, 3 তারিখ আছে 74,286 টাকা, 4 তারিখ আছে 69,288 টাকা, এরপর 5 তারিখ আছে 69,288 টাকা, 6 তারিখ আছে 74,659 টাকা, 7 তারিখ আছে 74,659 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air arabia-তে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 74,659 টাকা, 9 তারিখ আছে 69,661 টাকা, 10 তারিখ আছে 69,288 টাকা, 11 তারিখ আছে 70,533 টাকা, 12 তারিখ আছে 64,324 টাকা, 13 তারিখ আছে 74,286 টাকা, 14 তারিখ আছে 74,659 টাকা।
আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air arabia-তে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 74,659 টাকা, 16 তারিখ আছে 69,661 টাকা, 17 তারিখ আছে 64,324 টাকা, 18 তারিখ আছে 74,286 টাকা, এরপর 19 তারিখ আছে 64,324 টাকা, 20 তারিখ আছে 64,697 টাকা, 21 তারিখ আছে 59,699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air arabia-তে, তো এরপর আমি আপনাদের ওমান এয়ার এবং saudia এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিব। 22 তারিখ আছে 59,699 টাকা, 23 তারিখ আছে 59,699 টাকা, 24 তারিখ আছে 59,326 টাকা, 25 তারিখ আছে 59,326 টাকা। এই মুহূর্তে আমরা মার্চ মাসের ভাড়াগুলো দেখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 59,326 টাকা, 27 তারিখ আছে 59,326 টাকা, 28 তারিখ আছে 59,699 টাকা, 29 তারিখেও সেম ভাড়া 59,699 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 30 তারিখ আছে 59,699 টাকা, 31 তারিখ আছে 59,326 টাকা। তো এটা ছিল air arabia-র বিমান ভাড়া ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে আমরা 10 তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। 11 তারিখ আছে 1,03,360 টাকা। আর ফ্লাইটের সময় বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাসকাটে ট্রানজিট আছে, সময় লাগবে 14 ঘন্টা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 17 তারিখ পর্যন্ত আর কোনো টিকিট নেই। 18 তারিখ আছে 91,722 টাকা, 19, 20, 21 টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। ফেব্রুয়ারির 22 তারিখ আছে 91,722 টাকা, 23 তারিখে ফ্লাইট নেই। 24 তারিখ আছে 78,045 টাকা, 25 তারিখ আছে 91,722 টাকা, 26 তারিখে ফ্লাইট নেই। 27 তারিখ আছে 82,964 টাকা, 28 তারিখ ফ্লাইট নেই। তো ওমান এয়ার কিন্তু মাসকাট এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু ট্রানজিট বিমান। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। মার্চের 1 তারিখ আছে 82,964 টাকা, 2 তারিখে ফ্লাইট নেই। 3 তারিখ আছে 64,727 টাকা, 4 তারিখ আছে 61,247 টাকা, 5 তারিখে ফ্লাইট নেই। 6 তারিখ আছে 54,168 টাকা, এরপর 7 তারিখে ফ্লাইট নেই। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই মুহূর্তে আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি।
ওমান এয়ারে। তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 64,727 টাকা, 9 তারিখে ফ্লাইট নেই, 10 তারিখ আছে 54,168 টাকা, 11 তারিখ আছে 61,247 টাকা, 12 তারিখে ফ্লাইট নেই, 13 তারিখ আছে 52,849 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 57,648 টাকা, 16 তারিখে ফ্লাইট নেই, 17 তারিখ আছে 52,849 টাকা, 18 তারিখ আছে 52,849 টাকা, এরপর 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। 22 তারিখ আছে 52,849 টাকা, 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 52,849 টাকা, এরপর 25 তারিখেও সেম ভাড়া, 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 28 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে 52,849 টাকা, এরপর 30 তারিখ ফ্লাইট নেই, 31 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন saudia এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, saudia এয়ারলাইন্সের ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত কোনো ইকোনমি ক্লাসের টিকিট নেই। এখানে কিন্তু 4 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের টিকিট আছে 5,989 সৌদি রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকা কিন্তু অনেক, আপনারা গুগল করে একটু দেখে নেবেন। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, এখানে 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ইকোনমি ক্লাসে কোনো টিকিট নেই, বিজনেস ক্লাসে আছে 5,989 সৌদি রিয়াল। আর ফ্লাইটের সময় এখানে দেখতে পাচ্ছি দুপুর 12টা 25 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, 6 ঘন্টা 45 মিনিট সময় লাগবে। আমরা যদি ফেব্রুয়ারি মাসের আরও কিছু ডেটের ভাড়া দেখি, এখানে 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ইকোনমি ক্লাসে কোনো টিকিট নেই, বিজনেস ক্লাসে আছে 5,989 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, তো এখানে আমরা ফেব্রুয়ারির 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত সবগুলোই কিন্তু বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, 5,989 সৌদি রিয়াল বিমান ভাড়া আছে। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, তো এখানে 27 তারিখ আছে 5,436 সৌদি রিয়াল, 28 তারিখে বিজনেস ক্লাসের 5,989 সৌদি রিয়াল। তো এরপর আমরা মার্চ মাসের কিছু ডেটের ভাড়া দেখতে পাচ্ছি। মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া হয়তো আর একটু কম হবে। এখানে মার্চের 1 তারিখ আছে 5,606 সৌদি রিয়াল, এরপর 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখ আছে 5,151 সৌদি রিয়াল, 4 তারিখ আছে 3,495 সৌদি রিয়াল। তো 4 তারিখের ভাড়া কম দেখতে পাচ্ছি, 5 তারিখ আছে 5,515 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, তো এগুলো কিন্তু মার্চ মাসের ভাড়া, অর্থাৎ মার্চ মাসের টিকিট অ্যাভেলেবল আছে। 6 তারিখ আছে 2,695 সৌদি রিয়াল, 7 তারিখেও সেম ভাড়া, 8 তারিখেও সেম ভাড়া, 9 তারিখ আছে 2,518 সৌদি রিয়াল, এরপর 10 তারিখ আছে 2,695 সৌদি রিয়াল, 11 তারিখ আছে 2,983 সৌদি রিয়াল, এরপর 12 তারিখ আছে 2672 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসের 13 তারিখ আছে 2518 সৌদি রিয়াল, 14 তারিখ আছে 2695 সৌদি রিয়াল, 15 তারিখ আছে 2695 সৌদি রিয়াল, এরপর 16 তারিখ আছে 2518 সৌদি রিয়াল, এরপর 17 তারিখ আছে 2695 সৌদি রিয়াল, 18 তারিখেও সেম ভাড়া, 19 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 20 তারিখ 21 তারিখ সেম ভাড়া 2383 সৌদি রিয়াল। এরপর মার্চের 22 তারিখ আছে 2450 সৌদি রিয়াল, 23 তারিখ আছে 2282 সৌদি রিয়াল, এরপর 24 তারিখ আছে 2518 সৌদি রিয়াল, 25 তারিখ আছে 2450 সৌদি রিয়াল, 26 তারিখ আছে 1869 সৌদি রিয়াল। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে রিয়াদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 1869 সৌদি রিয়াল, 28 তারিখ আছে 1970 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 1869 সৌদি রিয়াল। এভাবে 30 31 সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।